আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা দেখুন। আমরা আজকে একটি CC camera DVR নিয়েছি। এই ডিভিআরটি আসলেই সমস্ত জায়গায় ভালো চলতেছে, সেজন্যই কিন্তু আজকে আমরা এই ভিডিওটা নিয়ে একটি ভিডিও করলাম। দেখুন আমরা সর্বপ্রথম কি পেলাম একটি ডিভিআর এর ভিতরে, এটা হলো মাউস যেটাকে বলা হয়। তারপর আরও একটি জিনিস পেয়েছি, এটা হলো চার্জার। এরপর দেখুন এই জিনিসটা খালি। তারপর আমরা এখানে যে মেন জিনিসটা মানে DVR যেটাকে বলা হয়, CC camera DVR, সেই জিনিসটা আমরা পেয়ে গেলাম। দেখুন এটাকে আমরা খুলে কানেক্ট করব আমাদের সেই ইয়ের সাথে। দেখুন এটা হলো উপরে মেটাল, এটাকে আমরা সাইডে রেখে দিলাম। তারপর দেখুন এখানে আমরা যেটা দেখতে পেলাম hard disk এটার সাথে লাগানো আছে এবং মাদারবোর্ড এটার সাথেই লাগানো থাকে। আমরা এখন যেটা দেখাবো, দেখুন এটা হলো চার্জার পোর্ট আর এটা হলো বিজিএম পোর্ট। এখানে দুটা বিজিএম পোর্ট আছে। এরপর এটা হলো মাঝে যেটা, এটা হলো আপনার ইন্টারনেট কানেকশন। এরপর SDM put আছে। এরপর কম্পিউটারের সাথে আপনি কানেক্ট করতে পারবেন, সেই জিনিসটা এখানে দেওয়া আছে। তো মন চাইলে যে কোনো জিনিসই আপনি কানেক্ট করতে পারবেন, কম্পিউটার, টিভি, প্রত্যেকটা জিনিসের সাথে এটা কানেক্ট করতে পারবেন। এরপর দেখুন এখানে আমরা যে DVR এর যে লাইনগুলো আছে মাদারবোর্ডের সাথে, সেগুলি এখন আমরা সংযোগ দিব। এখানে মাত্র দুটি লাইন থাকে, একটি এই যে যেটা এখানে একটির সাথে আরেকটি কানেক্ট হবে না। এরপর আমরা যেই সাদা কেবলটি আছে দেখতে পাচ্ছেন, লাল সবুজ যেই কেবলটি, এটা আমরা এখন এটার সাথে কানেক্ট করে দেব। দেওয়ার পর আমাদের আরও একটি সবুজ রঙের যে তারটি আছে সেটা ওখানে কানেক্ট করব। তারপরে তারপরে কিন্তু আমাদের কাজ প্রায় শেষ হয়ে যাবে, DVR এর আর কোনো কাজ থাকবে না। আমরা একটু দেখে নেবেন যাতে আপনাদের যে জিনিসটা সে জিনিসটা যাতে নষ্ট না হয়, একটু ভালোভাবে লাগাবেন, কারণ এখানে খাঁজ কাটা থাকে, খাঁচের ভিতরে ঢুকাতে হয়। এরপর দেখুন এখানে এই পাশে আমরা যে মেটালের যেই কভারটা রেখেছিলাম সেই কভারটা আমরা লাগিয়ে আমরা কিন্তু নাটগুলি লাগিয়ে দেব। দেখুন এখানে একটু ভালোভাবে ধরলেই কিন্তু আপনার এই কভারটা লেগে যাবে। তারপর এই কভারটার সাথে চারটি নাট থাকে, চারটি নাটই আপনার কভারটাকে ধরে রাখবে। আমরা এখন নাট লাগাবো, দেখতে থাকুন প্রিয় দর্শক। এরপর আমরা নাটগুলি এখানে লাগাবো। দেখুন যে CC camera যেই চারটি নাট থাকে এই নাটগুলি আমরা লাগাবো DVR এ। DVR নাটগুলি লাগানোর শেষে আমরা কিন্তু কাজ বেশি করতে থাকবে না। এরপর আমরা আপনাদেরকে ইন্টারনেট যেই সংযোগ করা হয় বা CC camera কিভাবে লাগানো হয় সেই জিনিসটা দেখাবো, একটু অপেক্ষা করে দেখবেন প্রিয় দর্শক।
আমাদের নাটগুলি কিন্তু এখন লাগানো প্রায় শেষ। এরপর আমরা আপনাদের দেখাবো এই ডিভিআরটির নাম হলো দাহুয়া। এই দাহুয়া এই যে কোম্পানি কোম্পানিটা সুন্দর একটি কোম্পানি। আসলে এই কোম্পানিটার মানসম্মত এবং ভালো চলে, আমরা দেখেছি, দেখেই কিন্তু এই ভিডিওটা আমাদেরকে বানানো হয়েছে। এরপর দেখুন আমরা একটি CC camera যেটা রয়েছি, এই ক্যামেরার কি কি পেলাম দেখতে থাকুন। এখানে ইউজার ম্যান আছে, মানে আপনি কিভাবে সেট আপ করবেন ক্যামেরাগুলা, এবং কিছু ইংলিশে লেখা আছে, দেখতে থাকুন। এরপর আমাদের যেই ক্যামেরাটা, এই ক্যামেরাটা এখানে আমরা খুলে আসলে দেখব, আমরা দেখাইতে আছি। দেখুন, এটা হলো টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এটা অন্ধকারে আপনার দিনের মতো দেখাবে, মানে নাইট ভিশন যেটাকে বলা হয়, সে নাইট ভিশন তো হবেই, তার সাথে মানে এটা পুরা ক্লিয়ার হবে। এটার সাথে দুটা বাতি দেওয়া আছে, বাতিগুলি জ্বললেই আপনি দেখতে পাবেন দিনের মতো আর কি। এরপর দেখুন এটা এই ক্যামেরাটি যেদিক মন চায় সেদিকে কিন্তু আপনি একটু ঘোরাতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, যেদিক মন চায় সেদিকে কিন্তু ঘোরানো যায় এই মোটরটি, ইয়া ক্যামেরাটি। আর এটার সাথে আর কোনো কিছু নেই। এই হলো আমাদের আরো একটি ক্যামেরা।